এখন দুইটা কয়েন ছিল, তিনটা কয়েন ছিল। ধরুন এখন বলা হলো যে একটা ডাইস ছক্কা থ্রো করবো এন্ড then একটা কয়েন থ্রো করবো, তাহলে আমার এখানে পসিবল কি কি আউটকাম আসতে পারে? তো যদি আমরা একটা ডাইস বা একটা ছক্কা থ্রো করি, সেখানে আমাদের 1 2 3 4 5 আর 6 এগুলো যে কোনো একটা আসতে পারে। তারপরে যখন আমরা একটা কয়েন গিয়ে থ্রো করব, তখন আপনার একটা হেড আসতে পারে, একটা টেল আসতে পারে। সো আপনি অ্যাজ it is এখন লিস্ট করতে থাকবেন কি কি আসবে, 1 and head, 1 and tail, 2 and head, 2 and tail, এভাবে করে এখানে আসতে থাকবে। এভাবে আমরা টোটাল যদি সবগুলো এখানে লিস্ট করি, লিস্টটা এখানে করা আছে, আপনি একটু মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন। এখানে আমরা দেখতেছি যে ইন টোটাল 12টা পসিবল আউটকাম আসা সম্ভব, টোটাল 12টা কেস হবে। যদি এখন আপনাকে কোয়েশ্চেন করা হয় যে ডাইসে 3 অ্যান্ড কয়েনে হেড পাওয়ার probability কত, ডাইসে 3 পাওয়ার অ্যান্ড কয়েনে হেড পাওয়ার সম্ভাবনা কত, সেক্ষেত্রে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে 1 ডিভাইডেড বাই 12, কারণ আপনি একটা সার্টেন কেস 3H এটা পিক করার কথা বলা হচ্ছে, আর টোটাল পসিবল আউটকাম এখানে 12টা। সো এখানে 1 ডিভাইড বাই 12, এটা হচ্ছে 3 অ্যান্ড হেড পাওয়ার probability. যদি আপনাকে এখন বলা হয় যে ডাইসে 3 না, ডাইসে একটা জোড় সংখ্যা অ্যান্ড কয়েন একটা হেড পাওয়ার probability কত, তো তাহলে এখন আপনাকে সেই পসিবল আউটকাম গুলো খুঁজে বের করতে হবে যে ডাইসের জোড় সংখ্যা হচ্ছে 2 অ্যান্ড 4 অ্যান্ড হচ্ছে 6 অ্যান্ড কয়েনে হেড, that means হচ্ছে আমরা 2 head, 4 head and 6 head, এই তিনটা আউটকাম আমরা পাওয়ার কথা বলি। যে ডাইসে জোড় সংখ্যা, that means 2 and 4 and 6 and কয়েনে head, so 2 head, 4 head and 6 head, এগুলো পাওয়ার probability কত? তো এটা পাওয়ার probability তাহলে কত হবে? আমাদের টোটাল ডিজায়ার্ড আউটকাম, আমরা যা যা চাচ্ছি সেরকম আউটকাম হচ্ছে 3টা অ্যান্ড পসিবল আউটকাম হচ্ছে 12টা। তো তাহলে এটার probability হবে 3 ডিভাইড বাই 12 বা 1/4। এখন এখানে একটা ব্যাপার যে এটা probability tree দিয়ে করতে গেলে তো আবার অনেক বড় হয়ে যাবে। একটা probability tree আঁকা একটা প্রিলিমিনারি এক্সামে এটা নিয়ারলি অসম্ভব একটা ব্যাপার, এটা আঁকা যায় না, কোশ্চেনে এত জায়গা থাকবে না। তো এখন এই probability tree ছাড়া কি এটা আর কোনোভাবে করা যায় কিনা?
সেক্ষেত্রে আমাদেরকে দুইটা ঘটনা আলাদা করে চিন্তা করতে হবে যে ডাইসে জোড় সংখ্যা আসার probability কত এন্ড then কয়েনে হেড আসার probability কত। ডাইসে জোড় সংখ্যা আসার সম্ভাবনা কত? ডাইসে জোড় সংখ্যা আসার সম্ভাবনা হচ্ছে 2, 4, 6, টোটাল তিনটা ডিভাইডেড বাই টোটাল আউটকাম। ডাইসে কয়টা আসতে পারে? 6টা। সো এটা ডাইসে জোড় সংখ্যা আসার সম্ভাবনা 1/2। কয়েনে হেড আসার সম্ভাবনা কত? কয়েনে আমরা হেড চাচ্ছি আর হচ্ছে টোটাল আপনার আসতে পারে হেড অথবা টেল। সো এটাও আসার, কয়েনে হেড আসার সম্ভাবনা হবে 1 ডিভাইডেড বাই 2। তো তাহলে জোড় সংখ্যা এবং হেড আসার সম্ভাবনা দেখেন একটা দুইটা কিন্তু পরপর হওয়া লাগবে। আপনি ফার্স্ট যদি ডাইস থ্রো করেন, ডাইসে জোড় আসতে হবে, এন্ড তারপর যদি আপনি কয়েন থ্রো করেন, কয়েন টস করেন, কয়েনে আপনার হেড আসতে হবে। তো এই জোড় সংখ্যা আসার আর হচ্ছে এই হেড আসার সম্ভাবনা কত? যেহেতু দুইটা পরপর করতে হচ্ছে তাই দুইটা আপনাকে গুণ করতে হবে। আপনার প্রথম probability 1/2 জোড় আসার সম্ভাবনা, এন্ড then head আসার সম্ভাবনা হাফ, এই দুটা মাল্টিপ্লাই করলে আমরা পাই হচ্ছে 1/4। সেম অ্যান্সার আসবে, কিন্তু এখানে আমাদের probability tree এটা আঁকা লাগবে না।